কাদিয়ানি বলে যে মানুষগুলোকে আমাদের সমাজে পরিচয় করিয়ে দেওয়া হয় এবং যে মানুষগুলোকে অমুসলিম ঘোষণার দাবি দীর্ঘদিন থেকে আমাদের সমাজে আছে, এবং গতকাল একটা বেশ বড় সমাবেশ হয়েছে, সেই সম্প্রদায়ের মানুষ নিজেদেরকে আহমদিয়া মুসলিম জামাতের সদস্য বলতে পছন্দ করেন। আমরা জানি মির্জা গোলাম আহমদ এর প্রচারক ছিলেন এবং তার জন্ম পাঞ্জাবের কাদিয়ানে ছিল বলে কাদিয়ানি বলে তাদেরকে বলা হয়। প্রশ্ন হচ্ছে, খুবই খুবই টার্বুলেন্ট, খুবই ভলেটাইল একটা টাইমে কেন এই ধরনের একটা পরিকল্পিত সমাবেশ হলো এবং সেখানে বিএনপি, জামায়াতে ইসলামী সবার প্রতিনিধিত্ব ছিল, সেসব নিয়ে কথা বলা দরকার এবং আমরা কারণটা খোঁজার চেষ্টা করব। বা এই প্রশ্ন শুরুতেই একটু করে রাখি যে সম্প্রদায়ের মানুষ এক লক্ষ আছে মাত্র বাংলাদেশে, অন্যান্য দেশে পাকিস্তানে অনেক আছে। বা একই প্রশ্ন আমরা যদি এভাবেও করে রাখি, একমাত্র পাকিস্তান ছাড়া যে সম্প্রদায়ের মানুষকে অমুসলিম ঘোষণা করা হয়নি আর কোনো দেশে, সেই দাবি বাংলাদেশে কেন? এবং সেই দাবি বাংলাদেশে কার্যকর করার জন্য, দাবি উত্থাপন করার জন্য রীতিমতো কয়েকটি দেশ থেকে বিভিন্ন মানুষজনকে উড়িয়ে আনা হয়েছে, পাকিস্তান থেকে, ভারত থেকে, নেপাল থেকে। এর মধ্যে খুবই আলোচিত এবং বিতর্কিত মাওলানা ফজলুর রহমান আছেন পাকিস্তানে, যিনি তার বাবা এবং তিনি তার বিরুদ্ধেও এই বিভিন্ন ক্ষেত্রে তাদের ডিপ স্টেটের সাথে যোগসাজশে ধর্মকে ব্যবহার করে নানা রকম অস্থিতিশীল পরিস্থিতি তৈরির অভিযোগ আছে। এমনকি ইমরান খানের পতনের সাথেও তার নাম আছে। এখানে এমন নেতা এসছেন পাকিস্তান থেকে যিনি পাকিস্তানের শিয়াদের ব্যাপারেও বিভিন্ন মত তিনি মানে তাদের প্রতি শত্রুতা বা তাদের প্রতি দাঙ্গা পরিস্থিতি তৈরি করার মতো কাজ করেছেন। এবং আমরা বলছি যে পাকিস্তান আমলেও এই বিষয় নিয়ে যথেষ্ট রকম ডিবেট ছিল এবং পাকিস্তানে এটা নিয়ে দাঙ্গা ঘটেছিল। আর একটু অফ টপিক হলেও জানিয়ে রাখা ভালো, জামাতের যিনি তাত্ত্বিক গুরু জনাব আবুল আলা মওদুদি, তিনি গ্রেফতারও হয়েছিলেন এই কাদিয়ানিদেরকে নিয়ে, যাদেরকে কাদিয়ানি বলা হয়, তাদের বিরুদ্ধে একটা বেশ বড় মুভমেন্টের সময় তার লেখা একটা বই প্রচুর রেফার্ড হয়েছিল, তিনি গ্রেফতার হয়েছিলেন, তার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। পরবর্তীতে বিভিন্ন দেশের লবিংয়ের পর তার মৃত্যুদণ্ড হয়নি, যাবজ্জীবন হয়েছিল এবং ফাইনালি তিনি ছাড়াও পেয়েছিলেন। সুতরাং জামায়াত ইসলামীর এই আহমদিয়াদের বিরুদ্ধে অ্যাক্টিভিজমের একটা ভিত্তি আছে, কিন্তু বিএনপিও আজ ওখানে গেছে, এটা খুবই কৌতূহল উদ্দীপক। এবং কেউ কেউ বলছেন যে বিএনপি গিয়ে ঠিক করলো বা কেন গেল, বা জনাব সালাউদ্দিন আহমেদ সেখানে গিয়েছিলেন, সেখানে তিনি কি বলেছেন, তাতে আমরা আসলে কি বুঝতে পারি। খুব বেসিক কথাটা হচ্ছে এইরকম যে আমরা একটু সাধারণভাবে যদি আলোচনা করি যে মাত্র এক লাখ মানুষ মুসলিম কি অমুসলিম, এই আলাপটা কেন তোলা হয়? বাংলাদেশের কথা বলছি। বিভিন্ন সালে আমি ঘাঁটতে গিয়ে দেখলাম নাইনটিজে, টু থাউজেন্ডসে হামলা হয়েছে, বিভিন্ন জায়গায় মানে আইসোলেটেড কিলিং হয়েছে, এমনকি তাদের কেন্দ্রীয় যে মসজিদ আছে বকশীবাজারে, সেখানে হামলা হয়েছে, সেখানে মানুষ মারা গেছে। এত এত এতটা কেন? মানে এই প্রশ্ন কেউ কেউ করছেন বা করেনও। রাষ্ট্র কি পারে আসলে কোনো একটা সম্প্রদায়কে অমুসলিম ঘোষণা করার জন্য?
এটা একটা বিপদ আছে, বিরাট ঝুঁকি আছে। ওনারা মুসলিম কি অমুসলিম ওই ডিবেটে ঢুকছি না, আমি আমি ওই ডিবেট করতে চাইছি না। তারা কি ক্লেম করেন কি ক্লেম করেন না ওইটা আরেক আলোচনার ব্যাপার। এই আলোচনাগুলো সমাজে জারি থাকুক, জারি থাকাই উচিত। কিন্তু সমস্যা হচ্ছে এক পক্ষ আরেক পক্ষকে এই ধরনের অমুসলিম দাবি করা এবং শক্তি প্রদর্শনের মাধ্যমে সেটা যদি কার্যকর করা যায়, এটা অত্যন্ত বাজে একটা প্রেসিডেন্স হবে। বাংলাদেশ একটা উদার গণতান্ত্রিক দেশ হিসাবে রাষ্ট্র এই কাজটা করতে পারে না। ওই যে বললাম, পাকিস্তান ছাড়া আর কোনো দেশে আমার জানা মতে এটা হয়নি। আমি খুঁজতে গিয়ে দেখলাম জম্মু কাশ্মীরে, মানে ভারতের একটা স্টেটে এটা করা হয়েছে, কিন্তু কোনো দেশ অ্যাজ এ হোল এই সিদ্ধান্তটা নেয়নি। তাহলে মানে ঝুঁকিটা কেন? ঝুঁকিটা হচ্ছে যে বললাম যে ইসলামের বিভিন্ন ইন্টারপ্রিটেশন, ধরলাম কাগজে কলমে আহমদিয়ারা মুসলিম না, এটা সবাই কম বেশি একমত হয়েছেন, কিন্তু যাদেরকে মুসলিম হিসাবে সবাই অ্যাকসেপ্ট করেন তাদের মধ্যেও মারাত্মক রকম বিভেদ আছে। ওই যে বললাম শিয়াদেরকে অনেকে মুসলিম মনে করেন না। আমি বাংলাদেশে যারা ওয়াজ করেন এমন অনেককে শিয়াদেরকে অমুসলিম বলতে শুনেছি। হ্যাঁ, সরিয়ে রাখি, ঠিক আছে, শিয়া না, সুন্নিদের মধ্যে আমরা কি দেখছি না বিভিন্ন রকম গ্রুপের মানুষ বিভিন্ন রকম পরিস্থিতিতে চলে যাচ্ছেন? যারা সালাফিস্ট আছেন, যারা মাযহাব মানেন না, তারা মাযহাব মানাদেরকে আস্তে আস্তে এক্সট্রিম হতে হতে এই ধরনের শব্দ বলা শুরু করছেন করছেন মাযহাব যারা মানেন তারা আবার অন্যদেরকে একই ধরনের কথা বলছেন, তারা মুসলিম কিনা। জামায়াতে ইসলামী যে ফর্মের ইসলাম নিয়ে কথা বলে সেটাকে মওদুদির ইসলাম বলে কঠোর সমালোচনা এবং তাদের কাছে গেলে কাফের হয়ে যাবেন বলে বলছেন মহিবুল্লাহ বাবুনগরী, হেফাজতের আমির। ইসলামী আন্দোলন তাদেরও এক ধরনের ইসলাম, আমি বারবার বলছি ইসলামের অনেকগুলো ইন্টারপ্রিটেশনস আছে, স্কুল অফ থটস আছে। জামাতের কাছে জামাত ক্ষমতা গেলে ইসলাম আর পুনরুদ্ধার করা যাবে না, তার মানে জামাত ইসলাম না তাদের ভাষ্যমতে। কোনোদিন কি অমুসলিম ঘোষণা করার মতো আলাপ বা তাদের যদি সে শক্তি হয় এক পক্ষ আরেক পক্ষকে এগুলো করবেন না? করবেন। এটা খুবই অসুস্থ চর্চা, খুবই ভয়ঙ্কর চর্চা। কিন্তু এই কাজটা তো হতে পারে, হতে পারতো সহজে। এক লাখ মানুষ, আমরা কি খুব বেশি ভয়েস শুনি আহমদিয়াদের? আমরা কি দেখি যে তারা ওপেন স্পেসে এসে আমাদের অন্যান্য হুজুররা যেমন ওয়াজ করেন তারা সেটা করছেন, সেই স্কোপ তাদের আছে? উত্তর হচ্ছে না। আমি আমরা যদি অনলাইনে ঘেটে দেখি খুব বেশি কিছু পাওয়া যায় না তাদের বক্তব্য নিয়ে। এটা তো অনলাইনের যুগ, তারা এতটাই সম্ভবত ভীত হয়ে থাকেন, এতটাই সংকুচিত হয়ে থাকেন যে তারা তাদের বক্তব্য অনলাইন মিডিয়াতে, প্ল্যাটফর্মে খুব বেশি জানান না, বলেন না। তো তাহলে এই ঝুঁকিটা কেন? এবং তারা যারা আছেন তারা চিহ্নিত আছেন, তারা চিহ্নিত আছেন, জানেন। এবং আমি আবারও বলছি যে তাদের বিরুদ্ধে যা যা যুক্তি আছে, কেউ যারা যারা মনে করেন তারা মুসলিম নন, তারা সেই যুক্তিগুলো দিতে পারে, দেয়া হচ্ছে। অসংখ্য ভিডিও পাওয়া যায় যেখানে আমাদের দেশের হুজুররা ওয়াজ করছেন কেন কাদিয়ানীরা মুসলিম না। That's enough.
এর বেশি কিছু তো আসলে আর প্রয়োজন ছিল না। এগুলো প্রত্যেকটা এই জায়গাটায় আসছে, এগুলো প্রত্যেকটা আসলে একটা কেওস তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এইসব ইসলামিস্টরা, যে খাতমে নবুয়ত যে সংগঠনটা আছে তার সাথে অনেকেই এখানে প্রেজেন্ট ছিলেন, হেফাজতের প্রতিনিধিরা ছিলেন, বিভিন্ন রাজনৈতিক দলের মানুষজন ছিলেন, ইসলামিক বা নন ইসলামিক রাজনৈতিক দলের মানুষজন ছিলেন, থেকে তারা এটা আসলে মানে মূল প্ল্যাটফর্মটা হচ্ছে তাদের। এমনকি বাংলাদেশে চিহ্নিত আল কায়েদাপন্থী লোকজন এটার প্রাথমিক যে প্রস্তুতি ছিল সেটা থেকে শুরু করে এই দিনও তারা ছিলেন। সুতরাং তারা আসলে এক ধরনের শক্তি প্রদর্শন করতে চান এবং এই শক্তি প্রদর্শনের মাধ্যমে সামনের নির্বাচনে তাদের কি কি হিস্সা চাওয়ার আছে সেই হিস্সাটা তারা চাইতে পারেন। এবং একটা কিয়স যদি মাঠে লাগিয়ে দেয়া যায়, এই ধরনের ঘোলাটে পরিস্থিতি যে কারো সুবিধা দিতে পারে। আমরা এই কথাটা মাথায় রাখব, এই সরকার একটা নির্বাচন নিয়ে যখন সামনে আগাচ্ছে, নির্বাচনকে বানচাল করার বা নির্বাচনকে অনেক পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে বেশ কিছু, মানে দেশের বাইরে তো আছেই, আমাদের পাশেই ভারত বসে আছে, হাসিনা আছে, আর আমাদের দেশেরও গণঅভ্যুত্থানের পক্ষের শক্তিদের অনেকের আবার এই ক্ষমতা এভাবে থেকে যাওয়ার খায়েশ আছে, খায়েশ তৈরি হয়েছে। সুতরাং তারাও এগুলো করছেন, করবেন, এই ঝুঁকি আসলে আছে। সুতরাং এই আয়োজনটাকে আমরা সেভাবে ইন্টারপ্রেট করব। আমি একটু আগে বলেছিলাম যে জামায়াতে ইসলামের এক মানে তাদের ট্র্যাক ব্যাক করলে তাদেরকে পাওয়া যায় যে এই মুভমেন্ট তাদের যার তত্ত্বের উপরে জামায়াতে ইসলামী দাঁড়িয়ে আছে তার সংশ্লিষ্ট সংশ্লিষ্টতা আছে ওটার সাথে। তিনি এটা যে কেন মুসলিমরা সেটা তিনি রীতিমতো বই লিখেছেন, আমি মওদুদির কথা বলছি। কিন্তু বিএনপি গেল এবং বিএনপি এই ধরনের একটা দাবির সাথে কি করবেন, যেন সালাউদ্দিন আহমেদ গেলেন এবং ওখানে একটু সরিয়ে যদি বলি আরেকটা ঘোষণা তিনি দিয়েছেন, সেটা হচ্ছে আমাদের মূলনীতিতে যে পরম করুণাময় আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস সেটা আবার যুক্ত করবেন বলে তিনি বলছেন। তবে তিনি কাদিয়ানীদের ব্যাপারে, আহমদিয়াদের ব্যাপারে বেশ সতর্ক অবস্থান নিয়েছেন। তিনি যেতে হয়েছে, আমি ধারণা করি যে পপুলার সেন্টিমেন্ট আছে, সেই সেন্টিমেন্টে তিনি যদি না যেতেন এটা ভোটের বাজারে তার ক্ষতি করত, হয়তো এই কারণে তিনি গেছেন। যদিও এটা এটা মানে নেগেটিভ দিকও প্রচুর, সেই জায়গায় আসবো। তাকে যখন রীতিমতো আহ্বান জানানো হচ্ছিল নিচ থেকে যে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার ব্যাপারে তার বক্তব্য দিতে হবে, তখন তিনি আমি খুবই যৌক্তিকভাবে দেখলাম উনি এটাকে প্রেজেন্ট করেছেন যে সবাই যদি একমত থাকে এটা নিয়ে, তারা যেভাবে বলছেন এটা ভাবে হতে পারে না, এটা আইনের ভাষা না, তিনি এভাবে বলছেন আপনারা সবাই যদি একমত হন সব সংসদে এটা আলোচনা করে সেটার ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। আমি বলবো তিনি এই মুহূর্তে অন্তত এই প্রেক্ষাপটে তিনি গেলেন, তিনি কথা বললেন, এক ধরনের পজিটিভ নোট দিলেন, কিন্তু তার সাথেও একটা কিন্তু যোগ করে আসলেন। ফলে মনে হলো যে উনি এই বার্তাটাও দিয়ে রাখলেন যে তারা এই কাজটা সহজে করবেন না। কিন্তু যে কথাটা বলছিলাম, এই ধরনের সমাবেশে যাওয়া, এই সমাবেশে অন্যান্য কথাবার্তা ছিল, মূল দাবি ছিল এটা, এবং অত্যন্ত বিতর্কিত, প্রচুর মানুষ দেশের বাইরে থেকে আসা, সেখানে যাওয়া এবং এই সম্প্রদায়টা সামান্য এক লক্ষ মানুষের একটা সম্প্রদায়ের অধিকার প্রশ্নে নষ্ট হওয়া প্রশ্নে যাওয়া, বিশেষ করে যেটা ওয়েস্ট এবং পৃথিবীর বিভিন্ন মানবাধিকার সংগঠনগুলো যেটার ব্যাপারে খুবই শক্ত অবস্থান আছে, সেখানে বিএনপি যাওয়ার মাধ্যমে খানিকটা ঝুঁকি তো নেওয়া হয়েছেই নেওয়া হয়েছেই কারণ বিএনপির আগেই ইসলামিস্টদের সাথে তার জোট থাকা, জামায়াত ইসলামী তো ছিলই, আরও অন্যান্য ইসলামিস্ট দলের সাথে জোট থাকা নিয়ে ব্র্যান্ডিং করার চেষ্টা করা হয়েছিল যে বিএনপি আসলে এই ধরনের শক্তির সাথে অনেক বেশি কানেক্টেড এবং এইটার কারণে দেশের যে লিবারেল ডেমোক্রেটিক অবস্থা, এগুলো সব ন্যারেটিভ, এগুলো বাস্তবতা is different debate. আমি প্রায় বলি রাজনীতিতে এই স্টোরি ম্যাটার করে, সো বিএনপির ব্যাপারে স্টোরিগুলো তৈরি করা হয়েছিল। সুতরাং জনাব সালাউদ্দিন ওখানে গিয়ে সমস্যা হবে কি না বিএনপির, সেটা একটু খুঁজে দেখা দরকার আছে। তিনি যেভাবেই বলুক না কেন, আকারে ইঙ্গিত হলেও খানিকটা হলেও এই মতের প্রতি সমর্থন তিনি জানিয়ে এসেছেন। আমি জানি, আমি শুরুতেই বলেছি এটা ভোটের বাজার, এই ভোটকে সামনে রেখে বিএনপিকে ফ্রেম করার চেষ্টা করা হচ্ছে। বিএনপি একেবারে সেকুলার হয়ে গেছে, BNP Awami League হয়ে গেছে, বিএনপি ধর্মহীন হয়ে গেছে, এখন আওয়ামী লীগের অবর্তমানে এই ব্র্যান্ডিংগুলো হচ্ছে। ওদিকে যেহেতু জামাত এবং অন্যান্য ডানপন্থী দল আছে, ইসলামিস্ট দল আছে, তারা এটা ফ্রেম করার চেষ্টা করবে, সেখান থেকে তারা হয়তো এটা করেছেন। বটম লাইন হচ্ছে আসলে নির্বাচনের পর পরিস্থিতি দেখা যাক। আমি ধারণা করি যে এসব বিএনপিকেও ডিস্টেবিলাইজ করার চেষ্টা করা হবে যদি বিএনপি ক্ষমতায় যায়, নানান ইস্যুতে, এর মধ্যে এটাও একটা ইস্যু আছে, ইস্যুটাও মাঠে নামানো হতে পারে। তো তার চাইতে জরুরি কথা নির্বাচনের আগে এটাকে ঘিরে কোনো ঝামেলা বাঁধানোর চেষ্টা হয় কিনা সেটা দেখা দরকার আছে। আমার মনে হয় সরকার তো আছে এবং সরকারের একটা অংশ যদি এটার পার্ট হয়ে যায় যে তারা চায় এসব কেওস হয়ে নির্বাচন পিছিয়ে যাক, তো সেই সব বিবেচনায় আসলে বিএনপিকেও খুব সতর্ক থাকতে হবে এই ধরনের কোনো চেষ্টা যাতে হতে না পারে।